সন্ধ্যাবেলা বেগুন খেতে চুরি করতাম গেলাম, বেগুন আলা আইয়া নিয়া বেগুন আলা বেগুন তাফরিমুল
তাফহিমুল হক, ডিজে তাফহিমুল হক।
তাফরিমুল যা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আমি রাব্বি কাউসার, আমার নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকের ভ্লগটা হচ্ছে অন্যরকম। যেমন আজকে six to nine A M, মানে হচ্ছে সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত আমি বাড়িতে প্রত্যেকদিন কি কি করি, এমনিতে নর্মালি আমার কি কি কাজ থাকে, তো সবকিছু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো মূলত এই ঘরে আমি আর সাব্বির ঘুমাই। তো সাব্বির এখন গেছে মাদ্রাসায়, তো এখন আমি একাই আছি। তো আমি বিছানাটা গুছিয়ে ফেলি, তার মধ্যে তোমরা আমার ভিডিওটা একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো গাইস, আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম, আর এখন দেখি হালকা একটু ফ্রেশ হয়ে সকালের নাস্তা করব। তো দেখি আজকে কি আছে কপালে।
সন্ধ্যাবেলা বেগুন খেতে চুরি করতাম গেলাম, বেগুন আলা আইয়া নিয়া বেগুন আলা বেগুন আলা আইয়া নিয়া বইরা দিল বেগুন আলা ঝুড়িতে, আর যাব না বেগুন তুলিতে, ও মুরসালিন ভাইয়া আর যাব না বেগুন তুলিতে, ও লরিতে আর যাব না বেগুন তুলিতে। এই নাচ পারি এখন নাচ পারি, আর যাব না বেগুন তুলিতে, ও লরিতে আর যাব না বেগুন তুলিতে, ও লরিতে আর যাব না বেগুন তুলিতে, ও মুরসালিন মামা আর যাব না বেগুন তুলিতে।
তো আমি মূলত গিয়েছিলাম হাত মুখ ধুইতে, তারপর দেখি একটা পিচ্চি ছেলে, মানে আমাদের প্রতিবেশী, তো ও এসে বলতেছে যে ভাইয়া আমি তো খুব সুন্দর নাচ পারি, গান পারি, তুমি দেখবা? তো আমি বলছি দেখাও। তো দেখাইতেছে, ও গান করতেছে, নাচ করতেছে, তো ভালোই লাগলো আর কি ও নাচ দেখা। তো এইদিকে আমার মা আমার জন্য আবার পিঠা দিয়ে গেছে। তো আমি আপাতত হালকা এই নাস্তা করেই আজকের দিনটা শুরু করছি। তো গাইস, অনেকক্ষণ হয়ে গেছে, আমার সময় প্রায় শেষ হয়ে আসতেছে, আর আমাকে সকাল থেকে এখন পর্যন্ত কেউ কোনো হুটফরমাইশ দেয় নাই। তো অন্যান্য দিন কি হয়, এইটা কর রাব্বি, ওইটা কর, এইটা কর, ওইটা কর, করতে করতে আমার সময় যায়, আর আমি কোনো ভিডিও করতে পারি না, প্রত্যেক দিন আমার দেরি হয়ে যায়।
আর আজকে কি হয়েছে, আজকে কেউ আমাকে কোনো কাজই দেয় নাই। তো ভাবতেছি এখানে বসে বসে আমি একটু রিল্যাক্স করি। তো হঠাৎ করে আমার মনটা খারাপ হয়ে গেছে। তো মনটা খারাপ হয়েছে কেন, গত তিন চার দিন আগে আমার ফোনের কভারটা ছিঁড়ে গেছে। তো কভার ছিঁড়ে যাওয়ার পরে আমি কি করলাম, ঘাটাঘাটি করে আমি দুইটা কভার অর্ডার দিই। তো এই হচ্ছে দুইটা কভার। আমি এটার কোনো প্রমোশনাল ভিডিও করতেছি না, আসলে আমার মনটা অনেক খারাপ। কারণ কি লেগা, এই যে এই যে বাম্পগুলো আছে না কভারের, এই কভারের বাম্পের চারপাশে যে কোনা দিয়া পেইন্ট বসানো, একে তো হচ্ছে এটা পেইন্ট করছে, মানে ডিজিটাল প্রিন্ট না, এটা পেইন্ট করছে, এটা যে কোনো মুহূর্তে এটা ঘষায় ঘষায় উঠা যাইব। তো আমি যদি জানতাম তাহলে এটা কখনোই আমি অর্ডার দিতাম না। তো রিজন এক। আরেকটা হচ্ছে ওরা যে পেইন্ট করছে, ওদের পেইন্ট দেখো এতটুকু পর্যন্ত পেইন্ট আছে, কিন্তু হালকা ছাপ বসে রয়েছে এতটুকু পর্যন্ত। এটা কিন্তু ক্লিয়ার করা দরকার ছিল। মানে চারপাশে হালকা ছাপ বসে রয়েছে, দেখতে খুবই বাজে দেখা যাইতেছে। আর আমি তো অবশ্যই ছবি দেখে অর্ডার করছি না, ছবির মধ্যে যেমন দেখছি মানে কি সুন্দর দেখাইতেছে, দেখে আমি পাগল হয়ে গেছি, মানে আমার এটাই লাগবো। কিন্তু হাতে পাওয়ার পর কেন জানি আমার পছন্দ হইতেছে না। তো তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোমরা যদি কখনো বা আগে পরে তো অনলাইনে অর্ডার করো কোনো কিছু, তো আমি আজ পর্যন্ত আজ পর্যন্ত একটা বাদ দিই, আমার আজকেরটাই বলি। আজকে আমি এই দুইটা কভার না, আমার কাছে মনে হইতেছে যে আমার সব টাকা লস হয়ে গেছে। আমি যদি এক টাকাও খরচ করি এইটার পিছনে, তাহলে আমার এক টাকাই লস। তো তোমাদের জন্য একটা সাজেশন, তোমরা যদি অনলাইনে কোনো কিছু অর্ডার করো তো সবার আগে দেখবা রিভিউ। অন্যান্য যে বায়াররা এই পেজ থেকে অথবা এই প্রোফাইল বা যে কোনো কিছুই বলো না কেন, যদি কিনে, অবশ্যই তো তারা একশো জনের মধ্যে তো বিশ জন অন্তত রিভিউ দেয় বা পাঁচ জন অন্তত রিভিউ দেয়। পাঁচ জনের রিভিউ থেকে যদি তোমরা দেখো যে চার জনের ভালো দিছে, তাহলে মনে করো যে এটা ঠিক আছে, মানানসই। বা একশো জন থেকে যদি একশো জনের রিভিউ দেয়, এখান থেকে যদি সত্তরটাও ভালো থাকে, তাহলে মনে করবা যে না আসলে এগুলা ভালো, কেনা যায়। কিন্তু আমার মতন রিভিউ না দেখে এগুলো কেনাটা আসলে উচিত না। এই কারণেই আজকে হঠাৎ করে আমার মনটাও খারাপ হয়ে গেছে, আমার এখন কিছুই ভালো লাগতেছে না। তো গাইস, এটা হচ্ছে আমাদের গোসলখানা, এখানে আমি এখন গোসল করব। তো তোমরা এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা লাইক করো নি তারা প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।